আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা হারপিক, সোডা, চুন, লবণ, ভিনিগার, ডিটারজেন্ট যে কোনো কিছু ছাড়াই মাত্র একটি উপকরণে প্লাস্টিকের বালতি মগ খুব সহজে এবং অতি দ্রুত পরিষ্কার করে থাকি। আর এই উপকরণটা কিন্তু আমাদের ঘরেই খুব সহজে থাকে। দেখো আমার প্লাস্টিকের মগের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে শ্যাওলা জমে গেছে। আর দেখো প্লাস্টিকের বালতির ভিতরে কতটা শ্যাওলা পড়েছে, বাইরেটা দেখছো কতটা শ্যাওলা পড়ে গেছে। দুটো এই বালতির গায়েও দেখো কতটা পরিমাণে শ্যাওলা জমে আছে। এখন এগুলোকেই আমি তোমাদের সামনে পরিষ্কার করে দেখাবো। এই যে লাল মগটা দেখছো, এর গায়ে প্রচুর পরিমাণে শ্যাওলা এঁটে আছে। এগুলো লাইটের কারণে বা মোবাইলের ফ্ল্যাশের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে প্রচুর পরিমাণে নোংরা এখানে এঁটে আছে। এই নোংরাগুলো এখন তোমাদের সামনে একটি উপকরণ দিয়ে খুবই সহজে পরিষ্কার করে দেখাবো। আমরা যারা গৃহিণী, নানা কাজে ব্যস্ততার কারণে সবসময় কিন্তু প্রতিদিন এই বালতিগুলো পরিষ্কার করা হয়ে ওঠে না। আর সবসময় বালতিতে জল থাকার কারণে এই রকম শ্যাওলা হয়ে যায়। তাই কি করে খুব সহজেই উঠে যায় এটা দেখাবো। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আজকের ভিডিওটা কতটা কার্যকরী। আমি যে মিশ্রণটি তৈরি করে নিয়েছি, এই মিশ্রণটি এখন মগের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর আমি কী দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি এটি কিন্তু আমার ভিডিওর মাঝখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেব, তাই কোথায় দেখাবো এজন্য ভিডিওটা স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা দেখো। দেখো আমি হাত দিয়ে এই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। আমরা যদি হারপিক, সোডা, অ্যাসিড এসব ব্যবহার করে থাকি, সেখানে কিন্তু আমরা হাত দিয়ে সহজেই এগুলো ব্যবহার করতে পারি না। তাই মিশ্রণটি আমরা হাত দিয়ে খুব সহজেই বালতির গায়ে কিংবা মগের গায়ে লাগিয়ে নিতে পারবো। আর বালতির পিছনে এই অংশটা কিন্তু দীর্ঘদিন ধরে টাইলসের জলের সঙ্গে ঘর্ষণ অর্থাৎ লেগে থাকে, যার কারণে শ্যাওলা পড়ে। এই বালতিটিতে খুব সুন্দরভাবে আমি মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে মিশ্রণটা। সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, যেখানে ময়লা এবং প্রত্যেকটা জায়গায় লাগিয়ে নিচ্ছি এই মিশ্রণটা। এই কাজটি আমি খুব আলতো হাতে করছি, কোনো প্রকার ঘষাঘষি করছি না। আমরা এই মিশ্রণটি লাগিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টা, ঘন্টার পর ঘন্টা রেখে দিতে হবে না। জাস্ট লাগানোর সাথে সাথেই একবার করে আলতো হাতেই মেজে নিলেই একদম নতুনের মতোই পরিষ্কার হয়ে যাবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। তোমরা পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে আমি একটুও বাড়িয়ে বলছি না। যখন তোমরা এই কাজটি তোমাদের ঘরে করবে তখন বুঝতে পারবে আসলে এই ভিডিওটা কতটা কার্যকরী। সব মিশ্রণটি লাগানো হয়ে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো কতটা আলতো হাতে আমি এই কাজটি করছি। তো এই যে অনেক সময় আছে অনেক বালতিতে এইভাবে ডিজাইন থাকে, এর মধ্যেও কিন্তু অনেক শ্যাওলা পড়ে যায়, জলের একটা বাজে দাগ হয়ে যায়, এর মধ্যেও ভালো করে দিয়ে দেব। পিছনটা দেখো কতটা নোংরা ছিল, এইভাবে আলতো হাতে আমি অল্প মিশ্রণ দিয়ে ঘষতেই কিন্তু খুব সহজে কালো স্পটটা উঠে গেছে। তো আমার সবগুলোই হয়ে গেছে মিশ্রণ দেওয়া। এগুলোকে এখন একটা নরম কসবাইট দিয়ে মেজে পরিষ্কার করে নেব। ঘষা মাজা করার কোনো প্রয়োজন নেই। দেখো হাত দিয়ে ডলা দিচ্ছি, এতেই কিন্তু নোংরাগুলো একদম উঠে যাচ্ছে। আমি এখানে খুব সাধারণ কসবাইট নিয়েছি, যেটিতে কোনো প্রকার বেশি ধার নেই। তোমরা অনেকে তারের কসবাইট ব্যবহার করে থাকো, ওটা লাগবে না। নর্মাল একটা নরম কসবাইট হলেই হবে। তারেরগুলো কী হয়, ঘষা মাজা করলে অনেক সময় মগ কিংবা বালতির মধ্যে দাগ হয়ে যায়, জাস্ট হালকাভাবে ঘষলেই উঠে যাবে, একদম নতুনের মতো হয়ে যাবে। আলতো হাতে একবার ঘষা দিলেই উঠে যাবে। আমি যেই মিশ্রণটা ব্যবহার করছি এটি কঠিন দাগ ওঠানোর ক্ষেত্রে এতটাই ভূমিকা পালন করে যে তোমাদের যে তোমাদের কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারবে। বালতির বাইরে সমস্ত জায়গায় একবার করে ঘষা দিচ্ছি, এতেই সব ময়লা উঠে যাচ্ছে। আমাদের ঘন্টার পর ঘন্টা ঘষা মাজা ডলাডলি করার কিছুই করতে হবে না, বেশি সময়ও রাখতে হবে না।
তো আমি
দেখো লাল মগটাও ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। অনেক জায়গায় আমাদের ময়লা থাকে, সেগুলো দেখো খুব সহজেই উঠে যাবে কিন্তু। তারপরে এই বালতিটা দেখো একবারই ঘষতেই কিন্তু সব ময়লা, সব শ্যাওলা সব কিছুই কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ধুইনি, তার সত্ত্বেও একবার ঘষা দিতেই দেখো কতটা ভালো পরিষ্কার হয়েছে। তোমাদের আর অপেক্ষা করাবো না, এবারে আমি দেখিয়ে দেবো কি উপাদান ব্যবহার করে এই মিশ্রণটা তৈরি করেছি। আমি এখানে একটা ব্যবহার করা পেস্ট নিয়েছি, এটা শেষ হয়েছে। এর মধ্যে অবশিষ্ট পেস্ট বের করে নিচ্ছি। পেস্ট কিন্তু আমাদের সবার ঘরে থাকে। এই পেস্টের মধ্যে একটু জল মিশিয়ে মিশ্রণটা গুলে নেব, কিছুক্ষণ নেড়ে নেব। দেখো আমি পেস্টটাকে কেটে নিয়েছি, নিয়ে এর ভিতর যে অবশিষ্ট পেস্ট আমরা ফেলেই দিই এটাকে বের করে নিয়েছি। আমার দু চামচ মতো হয়েছে। এর মধ্যে জল দিয়ে ভালো করে এটা একটা মিশ্রণ তৈরি করে নেব। তোমরা যদি এইভাবে করো বুঝতে পারবে পেস্টের কতটা কার্যকর ক্ষমতা।
তোমরা এখানে যে কোনো পেস্ট নিতে পারো, আমি কোলগেট নিয়েছি, তোমরা যে কোনো পেস্ট ইউজ করতে পারো। এই নোংরা পরিষ্কার করার প্লাস্টিক বালতি যে নোংরা শ্যাওলা দাগ, কঠিন দাগ পরিষ্কার করার জন্য আমি এখানে দু চামচ পেস্ট এবং কিছুটা পরিমাণ জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন এটি দিয়ে বালতি পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম। তো দেখো আমার বালতিগুলোকে এবার ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি, তোমরাই দেখতে পাবে কতটা ভালো পরিষ্কার হয়েছে, কতটা ভালো রেজাল্ট দিয়েছে, তোমরাই দেখো। বাড়িতে কিন্তু একবার না ট্রাই করলে বুঝতে পারবে না। আমি অনেক সময় বাসন মাজার সাবান দিয়েই পরিষ্কার করতাম, কি ভাবলাম পেস্ট দিয়েও একদিন পরিষ্কার করে দেখি, তারপরে কিন্তু ভালোই রেজাল্ট পেলাম। তো তারপর থেকে আমি পেস্ট দিয়েই পরিষ্কার করি। আর আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এই পদ্ধতিটা শেয়ার করি, যাতে তোমাদেরও কাজে আসে, তোমাদেরও হেল্পফুল হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর বালতিগুলো কতটা চকচকে হয়ে গেছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা ভালো রেজাল্ট দিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কোথাও কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এখানেই ভিডিওটা তাহলে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এইরকম হেল্পফুল ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.